পাইকারি দাম 220 টাকা করে এই প্রোডাক্টগুলো সেল দিচ্ছি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরনের অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল, বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
সো আমি এখন আপনাদেরকে দেখাবো মেন্সের সুইপ শার্ট দেখাবো। মেন্সের সুইপ শার্ট গুলো দেখেন, এই যে খুব সুন্দর ডিজাইন দেখেন, খুব সুন্দর এই যে সুইপ শার্ট গুলা, এগুলো খুবই সুন্দর স্টাইলিশ সম্পূর্ণ। এগুলো হচ্ছে এখানে দেখেন এই জায়গায় পকেট আছে, এই জায়গায় দেখেন এখানে পকেট আছে, আবার এখানে দেখেন এগুলা কিন্তু আপনার গোল গলার মধ্যে আছে। এই ধরনের স্টাইলটা দেখেন একবার, খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র দেখেন রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো মাত্র সেল দিচ্ছি একবার 220 টাকা করে, পাইকারি দাম 220 টাকা করে এই প্রোডাক্টগুলো সেল দিচ্ছি। এগুলো কিন্তু আরো বিভিন্ন কালার আছে, প্রায় 10-12টা কালার আছে। এই যে প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি 220 টাকা করে, দেখেন খুবই ভালো মানের। এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম, দেখেন প্রিন্টেড ডিজাইন, এগুলো খুবই মোটা, হাতে রিপ আছে, খুব সুন্দর, হাতে সুন্দরভাবে কমফোর্টেবল ফিটিং লেগে যাবে। যারা দোকান এবং শোরুমে ব্যবসা করে তাদের জন্য কিন্তু প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এই সুইপ শার্ট গুলো কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা, সাইজ পাবেন small, medium, L, XL, double XL পর্যন্ত সাইজ পাবেন। এগুলো অনেকগুলো কালার আছে, সব কালার আমরা দেখাতে পারি না।